জেনজির এবার আক্রমণের মুখে পড়ছে সরাসরি পাক সরকার, পাক অধিকৃত কাশ্মীরে। আপনারা জানেন সাম্প্রতিককালে এই জেনজির আক্রমণের ফলেই কিন্তু গোটা নেপালের সরকার পরিবর্তন করতে হয়েছে। তারা এই শিক্ষা দুর্নীতিতে বিভিন্ন রকম শিক্ষা দুর্নীতি শুরু করে শিক্ষা বিভিন্ন রকম বেনিয়মকে কেন্দ্র করে এবং তাছাড়াও সারা দেশে যে অনাচার চলছিল সেটাকে কেন্দ্র করে তারা একটি ছাত্র আন্দোলন তৈরি করেছিল। পরবর্তীকালে সেখানে আম সাধারণ মানুষ আরও যোগ দিয়ে সেটা কিন্তু আরও বৃহত্তর আন্দোলন করে তুলেছিল। যে জেনজির আক্রমণের ফলে আজকে নেপাল সরকার পরিবর্তন হয়ে গেছে, সেখানে একটা অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। ওই জেনজির যে আক্রম যে আন্দোলন, তারই আঁচ কিন্তু এবার দেখা যাচ্ছে সরাসরি পাক অধিকৃত কাশ্মীরে মুজাফফরাবাদে। মুজাফফরাবাদ হচ্ছে কিন্তু পাক অধিকৃত কাশ্মীরেরই একটি অংশ এবং সেখানে যা শোনা যাচ্ছে সে যা খবর, এই সাম্প্রতিককালে তাদের যে শিক্ষার ওপর ব্যাপক পরিমাণে যে টাকা তোলা হচ্ছে শিক্ষাকে কেন্দ্র করে, তাদের অ্যাডমিশন ফিস থেকে শুরু করে বিভিন্ন রকম কলেজে যে বিভিন্ন রকম ব্যাপক হারে অ্যাডমিশন ফিস বেড়েছে, এছাড়াও ব্যাপক শিক্ষা যে রদবদল ঘটেছে সেটাকে কেন্দ্র করে এবার কিন্তু জেনজি সরাসরি পথে নেমেছে। গত কয়েকদিন আগেই যখন কিছু কিছু ছাত্ররা এই আন্দোলনে নেমেছিল, তখনই কিন্তু অজ্ঞাত কিছু বন্দুকধারীরা এসে তাদেরকে মার্ডার করে দিয়ে গেছিলেন এবং তার পরে কিন্তু আস্তে আস্তে করে এই জেনজির আন্দোলনের আন্দোলন কিন্তু আরও যত দিন যাচ্ছে তত কিন্তু আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। পাকিস্তানের লাহোরে অবধি কিন্তু এই আন্দোলন আস্তে আস্তে করে ছড়িয়ে পড়ছে। অর্থাৎ অর্থাৎ যে পাকিস্তানেও যে আস্তে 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 করে এই জেনজির আক্রমণের মুখে পড়ছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং এক্ষেত্রে এখন অবধি কিন্তু পাকিস্তান সরকার কোনো স্টেটমেন্ট দিয়ে উঠতে পারেনি এবং তারা যে ভয়ে কাঁপছে এবার পাক অধিকৃত কাশ্মীরের এই জেনজির আক্রমণে, সেটা কিন্তু বলা বাহুল্য রাখে। তা অলরেডি তারা বিভিন্ন রকম সেনা মোতায়েন করেছে, করে এটাকে চেষ্টা করছে এটাকে আপাতত একটু আগুনটাকে একটু কমিয়ে রাখার। কিন্তু এই জেনজি হচ্ছে কিন্তু এমন একটি জেনারেশন, যে জেনারেশনে আগুন কিন্তু সহজে দমে যায় না, এ ভেতরে কিন্তু দপ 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 করে জ্বলতে থাকে এবং যখন তখন ধূপ করে পুরোটা জ্বলে উঠতে পারে। অর্থাৎ এই জেনজির আক্রমণ পাক অধিকৃত কাশ্মীরে কিন্তু পাকিস্তানকে এবার কি তাহলে পাকি পাক অধিকৃত কাশ্মীর ছাড়ার সময় এসে গেছে, সেটা কিন্তু সময় বলবে। এই জেনজির আক্রমণ যত এগোবে এর পিছনে তো নিশ্চয়ই ভারত সরকার আশা করছি সাপোর্ট দিয়ে দেবে যদি এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর জেনজিরা করে উঠতে পারে। এই জেনজির আক্রমণ থেকে শুরু করে পাক অধিকৃত কাশ্মীরের ছোটোখাটো খুঁটিনাটি বিষয় আমরা নজর রাখছি সেদিকে, আপনারাও দেখতে থাকুন Bharat Barta।